বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Habib solar ips পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রিভিউ করার জন্য নিয়ে আসলাম সাকো ব্র্যান্ডের একটি ইনভার্টার। এটি একটি হাইব্রিড ইনভার্টার। তো এই ইনভার্টারের কার্যক্ষমতা, কতটুকু প্যানেল দেওয়া যায়, কত ওয়াট এবং কি পরিমাণ ব্যাটারি দিতে পারবেন, কত অ্যাম্পিয়ার দিতে পারবেন, এবং আমরা ইন ডিটেলসে কিছু বলার চেষ্টা করব। আশা করি যারা হাইব্রিড সেট আপ করবেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত উপকারী হবে ইনশাল্লাহ। তো প্রথমে শুরু করি। এটি একটি Sako brand, made in China, এটার অরিজিনই চায়না। আর এটার মডেল হলো ইসান টু কেবিএ। এটার মডেল হলো ইসান টু কেবিএ। তো আমরা এটার মধ্যে একটা ডিসপ্লে পাবো। এই ডিসপ্লের মাধ্যমে কনফিগারেশন করা যাবে। কনফিগারেশন বলতে এটা আপনি ইচ্ছা করলে আইপি সিস্টেমে চালাইতে পারবেন, হাইব্রিড সিস্টেমে চালাইতে পারবেন, অথবা কারেন্টের সংযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন করে হলেও চালাইতে পারবেন। তিনটা সুবিধা এটার মধ্যে দেওয়া আছে। এলো ডিসপ্লের মধ্যে বাটন দেওয়া আছে, এগুলো দিয়ে আপনি কনফিগারেশন করতে পারবেন। এবং চার্জের জন্য ইন্ডিকেটর বাতি দেওয়া আছে। আর আপনারা পিছনে পাবেন দুইটা ফ্যান, যেগুলো এটা কুলিং করার জন্য। আর এখানে আছে এসি ইন, এখানে আছে এসি আউট। আর এটা ছিল ব্যাটারি সংযোগের স্থান, আর এটি ছিল আপনার সোলারের সংযোগ স্থান। আর এই ইনভার্টারের একটা বিশেষত্ব হচ্ছে, আপনার একটা বড় সুবিধা হচ্ছে ইনভার্টারটা এক ব্যাটারি দিয়ে আপনি চালাতে পারবেন, ঠিক আছে? তো যাদের বাজেট কম, টাকা পয়সা কম, কিন্তু শখ আছে একটি সোলার প্যানেল হাইব্রিডভাবে সেট আপ করবেন, তাদের জন্য আমি মনে করি এটা একটা ভালো সলিউশন, এক ব্যাটারি যেহেতু। আর এখানে অন অফ সুইচ দেওয়া আছে, আপনারা এটাতে অন অফ সুইচ করতে পারবেন। আর এটার বডিটা কিন্তু একটা মেটাল বডি, ঠিক আছে, অর্থাৎ একটু টেকসই, কোনো প্লাস্টিক নয়। তবে নিচে একটু প্লাস্টিক আছে, তো এটা ব্যাপার না। মূল বডিটা কিন্তু একটা মেটালের, মোটামুটি শক্তপোক্ত। আর আমরা এটার সাথে আপনারা যে জিনিসগুলো পাবেন, এখানে একটা ওয়ারেন্টি কার্ড পাবেন, আর এটা একটা ম্যানুয়াল গাইড। আপনি এই গাইড দেখে অনেক কিছুই শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। আর এটা একটা এমপিপিটি টেকনোলজির, অর্থাৎ এটার ভিতরে এমপিপিটি কন্ট্রোলারটি দেওয়া আছে, যার মাধ্যমে আপনি ভালো আউটপুট পাবেন ইনশাল্লাহ। বাইরে থেকে কোনো আলাদা কোনো এমপিপিটি দেওয়ার প্রয়োজন নেই, এটা ভিতরে ইনবিল্ট দেওয়া আছে। তো এখন আমরা দেখি এটার মধ্যে আমরা কি কি সুবিধা পাচ্ছি। যেহেতু আমি একা ভিডিও করি, আপনাদের হয়তো কষ্ট হইতে পারে, একটু বুঝে নেবেন।
তো এটা মডেল নেমটা আমরা প্রথমে বলছি ইসান টু কেবি, ক্যাপাসিটি ষোলোশো ওয়াট, অর্থাৎ আপনি ষোলোশো ওয়াট পর্যন্ত আপনি লোড দিতে পারবেন। ষোলোশো ওয়াট বলতে যদি ষোলোটা ফ্যান, সিলিং ফ্যান একসাথে লোড দেন সে চালাতে সক্ষম। আর ইনভার্টার মোড অর্থাৎ ডিসি বারো ভোল্ট একশো তেত্রিশ অ্যাম্পিয়ার পর্যন্ত কনজিউম করতে পারে। আউটপুট আপনি নিতে পারবেন দুশো তিরিশ ভোল্ট এবং ছয় দশমিক নাইন অ্যাম্পিয়ার পর্যন্ত। আর সোলার চার্জ এখানে দুই হাজার ওয়াট পর্যন্ত আপনি সোলার দিতে পারবেন। আর ম্যাক্স সোলার কারেন্ট আঠারো অ্যাম্পিয়ার এবং এটা চারশো ভোল্ট পর্যন্ত সহ্য ক্ষমতা আছে, অর্থাৎ চারশো ভোল্ট পর্যন্ত আপনি সোলার প্যানেল দিতে পারবেন। এমপিপিটি রেঞ্জও চারশো, সোলার ভোল্টেজও চারশো, সর্বোচ্চ চারশো আপনি দিতে পারবেন। তো আশা করি আপনি যদি চারশো ভোল্ট দেন সে অত্যন্ত সহজভাবে এমপিপিটি টেকনিকের মাধ্যমে সে কারেন্ট উৎপাদন করা সম্ভব। তো অনেকে এটার বিষয়ে জানেন না, সেটা হলো বাংলাদেশে সাকো ব্র্যান্ড কিন্তু নতুন আসেনি, অনেক আগে থেকেই কিন্তু তারা মোটামুটি বাংলাদেশে আসছে। আশা করি আপনারা এই প্রোডাক্টগুলো নির্ভয়ে কিনতে পারবেন ইনশাল্লাহ। তো যারা কম টাকার মধ্যে কম বাজেটের মধ্যে করতে চান, আমি মনে করি এই ইনভার্টারটি আপনারা নিতে পারেন। তো যাই হোক, কারো যদি প্রয়োজন হয় আমি নাম্বার দিয়ে রাখবো ডিসক্রিপশনে অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আলোচনা সাপেক্ষে আপনারা ফোন দিতে পারেন। কারো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাকে উৎসাহিত দান করবেন। যাই হোক, আজকে এতটুকুই, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Habib solar ips এর।